পাবে। আপনারা একটা আদেশ দেন যে কেন নির্দেশ দেওয়ার কারণে এবং এই নির্বিচারে হত্যা করার কারণে তাদেরকে ফৌজদারি আইনের অন্তর্ভুক্ত করে আসামি করে তাদের বিচার করা হবে না। আমরা এই নির্বাচনায় গণহত্যা চালানো অপরাধী খুনিদের অবিলম্বে গ্রেফতার এবং বিচার দাবি করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন সিনিয়র সাংবাদিক জনাব আমিরুল ইসলাম কাগজি। বক্তব্য রাখছেন আমিরুল ইসলাম কাগজি।
বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন এবং ঢাকা সাংবাদিক ইউনিয়ন আয়োজিত আজকের এই প্রতিবাদ বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত সাংবাদিক নেতৃবৃন্দ এবং আপনারা যারা কভার করতে এসেছেন তারা রাস্তার বাস্তব চিত্রের সঙ্গে অত্যন্ত পরিচিত মুখ। আপনারা দেখেছেন কিভাবে এবারের আন্দোলনের সময় পেশাদার সাংবাদিকদের উপরে নির্মমভাবে গুলি চালানো হয়েছে। মেহেদী হাসান, যিনি যাত্রাবাড়িতে তার দায়িত্ব পালন করছিলেন, তিনি ছিলেন ফ্লাইওভারের উপরে, নিচ থেকে তাকে টার্গেট করে গুলি করে হত্যা করা হয়েছে। আমাদের সিলেটের এক বন্ধুকে হত্যা করা হয়েছে। এভাবে চারজন সাংবাদিককে এইবার হত্যা করা হয়েছে। শত শত সাংবাদিক আজকে গুলি বুকে, মুখে, পেটে, চোখে নিয়ে তারা গতকালকেও কালবেলার একজন সাংবাদিক হবিগঞ্জের, তাকেও হত্যা করা হয়েছে, পাঁচজন। এবং ইতিপূর্বে আমাদের সাংবাদিকদের হত্যা করা হয়েছে চৌষট্টি জন। তার সঙ্গে এখন প্রতিনিয়ত আমাদের সাংবাদিক হত্যার ঘটনা বেড়েই চলেছে। আর যারা আহত হয়ে এখন বিভিন্ন করা হয়েছে, এখন ঢাকা যে বার্ন ইউনিট আছে সেই হসপিটালে চিকিৎসাধীন। আমাদের কি অপরাধ? আমাদের সাংবাদিকদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আপনারা দেখেছেন ক্যাম্পাসে ছাত্রলীগের সন্ত্রাসীরাও পিস্তল উঁচু করে সাংবাদিক সাধারণ শিক্ষার্থীদের উপরে গুলি চালিয়েছে। গতকালকে উত্তরায় কিভাবে এই পেটোয়া বাহিনী, ছাত্রলীগ যুবলীগের পেটোয়া বাহিনী কিভাবে সাধারণ নিরীহ ছাত্র ছাত্রীদের উপরে তারা হামলা করেছে, এগুলো দেখেছেন। কিন্তু পুলিশ তাদের কাউকেই কিন্তু গ্রেপ্তার করে নাই। গ্রেপ্তার করেছে সাংবাদিক, আমাদের এই ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক এবং the mirror Asia, যার জার্মান থেকে প্রকাশিত সেই পত্রিকার ঢাকা প্রতিনিধি সাইদ খানকে গ্রেপ্তার করা হয়েছে। তার সমস্ত টেলিফোন চেক করা হয়েছে, তার ওখানে পাওয়া গেছে শুধুমাত্র নিউজ পাঠানোর বিষয়, এবং তাকে বলা হয়েছে যে তিনি নাকি বাংলাদেশের তথ্য পাচার করছেন। তাহলে তথ্য পাচার করলে তাকে আইসিটি অ্যাক্টে আপনি মামলা দিতে পারেন, অথবা আপনি সাইবার সিকিউরিটি অ্যাক্টে মামলা দিতে পারেন। সেই মামলা না দিয়ে তাকে দিয়েছেন আপনি মেট্রো রেল পোড়ানোর মামলা দিয়েছেন। কেন এই ধরনের অশুভ চিন্তা আপনাদের মাথার মধ্যে আসছে? সাংবাদিকরা পেশাগত দায়িত্ব পালন করার সময় বিভিন্ন জায়গায় তাদের যেতে হয়, সেই জায়গায় যাওয়ার কারণে কি তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং তাকে রিমান্ডে নিয়ে অমানসিক নির্যাতন করা হয়েছে, কোমর থেকে নিচ পর্যন্ত তাকে অবশ করে দেওয়া হয়েছে। এখন তিনি মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছেন, তাকে জেলখানায় দেওয়া হয়েছে। আপনারা আজকে দেখেছেন সারা বাংলাদেশে প্রায় দুই কোটি শিক্ষার্থী এখন রাস্তায় এসে রাস্তায় নেমে এসেছে। তাদের অভিভাবক সব মিলে যদি দেখেন বারো কোটি মানুষ, বেশিরভাগ মানুষ তাদের অভিভাবকরা নেমেছে। শুধু তাই না, সাধারণ মানুষ আজকে নেমেছে তাদের অভিভাবক হিসাবে এই শিক্ষার্থীদের সাথে দাঁড়ানোর জন্য, পাশে দাঁড়ানোর জন্য। আমরাও এসেছি সেই তাদের পাশে দাঁড়ানোর জন্য। আজকে যে গণ অভ্যুত্থান শুরু হয়েছে, সেই গণ অভ্যুত্থানে এই স্বৈর শাসক শেখ হাসিনার পতন হবে। এই পতন থেকেই তারপরে আমরা ছাড়বো ইনশাল্লাহ। সবাইকে সেই আন্দোলনে শরীক হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।